tomato rice একটি দক্ষিণ ভারতের রেসিপি। খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটি। আসুন দেখে নেওয়া যাক tomato rice বানাতে কি কি লাগছে। কড়াইতে তেল গরম করে চিঁড়ে বাদাম দিয়ে নেড়ে নিয়ে কাজু বাদাম দিয়ে আবারও নাড়তে থাকুন। ছোলার ডাল ও তড়কা ডাল দিয়ে নেড়ে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে আবারও নাড়তে থাকুন। কারি পাতা দিয়ে নেড়ে নিয়ে কাঁচা লঙ্কা ও tomato কুচি দিয়ে আবারও নাড়তে থাকুন। নুন ও হলুদ গুঁড়ো দিয়ে আবারও নাড়তে থাকুন। আগে থেকে সেদ্ধ করে রাখা বাসমতি চালটা দিয়ে ভালো করে নেড়ে নিন। গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে আবারও ভালো করে নেড়ে নিন। ধনে পাতা ছড়িয়ে ভালো করে নেড়ে নিন।
তৈরি হয়ে গেল দক্ষিণ ভারতের রেসিপি tomato rice. এবার গরম গরম পরিবেশন করুন এই সুস্বাদু রেসিপিটি। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel Morton Brand Ghee রান্নাবান্নাকে।